নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে পাউরুটির পকোড়া। আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটি কয়েক পিস, এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি গোলমরিচ এবং লং এলাচ দারচিনি, এটা কিন্তু আধা ভাঙা করে নিয়েছি। এছাড়া নিয়েছি হিং, এখানে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি জল, এখানে ধনে জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি সাদা নুন আর বিট নুন, আর এছাড়াও নিয়েছি চিনি। তাহলে এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে পাউরুটির পকোড়া। আর আমি সাদা তেলে ভাজবো। তাহলে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে পাউরুটি আমি কিন্তু এই জলের মধ্যে দেব ভিজিয়ে, আর জলটাকে পুরো ভালো করে চেপে নিংড়ে নিয়ে নেব। ঠিক এইরকমভাবে জলটাকে আমি কিন্তু চেপে বের করে দেবো। একটা হলো, তারপর আবার আরও একটা পাউরুটি নেব, এরকমভাবে নিয়ে ভালোভাবে এরকমভাবে চেপে পুরো জলটাকে আমি কিন্তু এভাবে বের করে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল। এবার আরও একটা, ব্যাস হয়ে গেল। এবার আমি জলটাকে ফেলে দেবো। এইবারে এতে আমি পরিমাণ মতো দেব লঙ্কা কুচোনো। এবারে আমি গোলমরিচ আর গরম মশলা যেটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম এইটা দিয়ে দেবো। এবার এতে দেবো আদা রসুন পেস্ট এবং ধনে জিরে রোস্ট করা। এখানে যেহেতু লেগে রয়েছে তাই আমি এটা কিন্তু এতে দিয়ে দেবো। এবারে দেবো চিনি পরিমাণ মতো। দুই রকম নুন ব্যবহার করব, বিট নুন আর সাদা নুন। শেষে দেব পেঁয়াজ।
এবারে পরিমাণ মতো হিং, জাস্ট অল্প পরিমাণে হিং দিয়ে দেবো। এইবার এতে আমি চালের গুঁড়ো মেশাবো। এগুলো কিন্তু সব আমি একসঙ্গে ভালো করে মিক্স করব। ক্রাঞ্চি ভাব আসার জন্য আমি কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। এরকমভাবে খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। ভালোভাবে টাইট না হলে আমি কিন্তু আর একটু চালের গুঁড়ো মেশাতে পারবো। প্রয়োজন একটুখানি জলও মেশাতে হতে পারে, যদি মনে হয় যে হ্যাঁ একটু জল মেশানো দরকার, ঠিকঠাক হচ্ছে না, তাহলে আমি কিন্তু একটু জলও দিয়ে দেবো। মনে হচ্ছে একটু জল মেশানো দরকার, তাহলে এরকম করে আমি কিন্তু ছোট্ট ছোট্ট পকোড়ার সাইজ করে আমি কিন্তু এগুলোকে ভালো করে শেপ দেব। তবে হ্যাঁ, এগুলো মাখতে মাখতে আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যাবে, বেশি কিছু দেবারও দরকার নেই। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে দারুণ একটা সন্ধ্যের সময়ের পকোড়া বলা চলে। এইরকম ছোট্ট ছোট্ট করে আমি এগুলো কিন্তু আমি তৈরি করব। ব্যাস, ঠিক পারফেক্ট হয়েছে মাখাটা, ওই জন্য আমি আর এক্সট্রা জল দেবো না। ঠিক এইরকম ছোট্ট ছোট্ট করে করে এরকম নিয়ে নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কিন্তু দেব। হাতটা ধুয়ে আসি, তেল দিতে হবে কড়ার মধ্যে, এক্সট্রা কোনো কিছু দেওয়ারও দরকার নেই। আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন যে লবণের পরিমাণ ঠিক আছে কি না। ব্যাস হয়ে গেছে মাখানো। এবার ভাজার পালা, ছোট্ট ছোট্ট করে ঠিক একটু পরে, প্রায় 5-6 মিনিট পরে এটা কিন্তু একদম পুরো দেখা যাচ্ছে, এই যে থিকনেসটা কিন্তু অটোমেটিক্যালি এরকম হয়ে গেছে। ওই জন্য সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অবশ্যই জল দেবেন না। বেশ, ঠিক এই রকম যখন থিকনেস আসবে, একটু 5টা মিনিট একটু অপেক্ষা করলে দেখা যাবে যে এটা আরেকটু সফট হয়ে যাবে। এতে চালের গুঁড়ো দেওয়া রয়েছে, পাউরুটির পকোড়া বানানো হবে, সুতরাং এর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আসবে। আমি এরকম ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি তেলের মধ্যে ছাড়বো।
কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। যেমনভাবে ডালের পকোড়া বানায় অ্যাজ it is এইরকমভাবে। আঁচটা কিন্তু মিডিয়ামেতে রাখবো, বেশি জোরে তুলে দেবো না, তাহলে কিন্তু ভিতরটা কুক হবে না। এবং ছোটো ছোটো করে ভাজলে এটা কিন্তু কখনোই বড় করা যাবে না, তাহলে বাইরেটা হবে ক্রাঞ্চি আর ভেতরটা হবে সফট। এরকম ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি প্রত্যেকটা ভেজে নেব। যেভাবে বানাচ্ছি অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন। এক পিঠ হয়ে গেলে তারপর আমি কিন্তু আরেক পিঠ উল্টে দেবো। বেশ একটা দুটো রাউন্ডে কিন্তু ভেজে নিলে হবে, মোটামুটি বেশি তেল দেওয়ার দরকার নেই। আমি যদি দুটো তিনটে রাউন্ডে ভেজে নিই, কিংবা হয়তো অল্প পরিমাণ রইল একটা রাউন্ডে ভেজে নিলে, কেননা বেশি পরিমাণ পোড়া তেল সেটাও তো ব্যবহার করতে হবে পরে, তাই আমাকে অল্প অল্প করেই কিন্তু দেওয়া দরকার। ঠিক এই রকমভাবে আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। এটা ধীরে ধীরে কিন্তু এইরকমভাবে হতে থাকবে। ব্যাস, আমি আর দেবো না। এবার এটা এক পিঠটা হয়ে যাক, তারপর আবার উল্টে দেবো। বেশ কিছুক্ষণ রয়েছে, এবার আমি কিন্তু দেখব যে উল্টানো যায় কিনা, কিন্তু এখনও সেরকমভাবে রঙটা আসেনি। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ধীরে ধীরে কিন্তু এটাকে ভাজতে হবে, চট করে ভাজলে কিন্তু হবে না। গোলমরিচ, গরম মশলা, তারপরে রোস্টেড ধনে জিরে গুঁড়ো, পাউরুটি, পেঁয়াজ সব কিছু মিলিয়ে কিন্তু অসম্ভব একটা সুন্দর স্মেল আসতে অলরেডি শুরু করে দিয়েছে। এটা কিন্তু একদিকটা খুব ভালোভাবে হবে, একটু মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে যাতে তলাটা না ধরে যায়।
ব্যাস কমপ্লিট। এবার আমি এগুলোকে সবকটাকে নামিয়ে নেব, একদম পুরো ক্রাঞ্চি এবং ক্রিস্পি। বেশ, এইভাবে আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। তৈরি হয়ে গেল পাউরুটির পকোড়া বা ব্রেড পকোড়া। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আমি যেভাবে রেসিপিটা বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা আমার অনুরোধ রইল। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা যারা টুইটার, ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার পেজে এসে কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার সঙ্গে এইটা দেখেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং আরও একটা নেক্সট ভিডিও অপেক্ষা থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care. এদের দুজনকে চান করাতে বসিয়েছি, চান করছে। একজন খাঁচার নিচে বসে রয়েছে, একজন এখানে আর একজন এখানে ঘুরে ঘুরে চান করছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে শাওয়ারের নিচে বসিয়ে দিয়েছি, ব্যাস। একজন চুপচাপ বসে বসে চান করছে। যেহেতু গরম পড়ে গেছে, গতকাল বৃষ্টি হয়েছিল, আজকের একটু ঠান্ডা রয়েছে, তবুও গরমের প্রকোপ কমেনি। দুদিন তিন দিন ছাড়া আমি চান করাই, ডেলি চান করাই না, যেহেতু ঘরেতে এরা রোদের সেরকম পায় না। এখন যতক্ষণ চান করাবো ততক্ষণ চান করতেই থাকবে।
3-4 মিনিট ধরে এরা টানা চান করে। অতিরিক্ত চান করালে আবার ঠান্ডা লেগে যাবে, যার জন্য অতিরিক্ত করাই না। তবে হ্যাঁ, চান মোটামুটি এরা ভালো যতক্ষণ মোটামুটি করতে পছন্দ করে, কখনো কখনো 5 মিনিটও করাই চান। আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, সেই ভয় থেকে অনেক সময় চান করাতে চায় না, হ্যাঁচো শুরু করে দেয় যদি বেশি চান করালে। একজন নিচে এক জায়গাতেই বসে রয়েছে, ছোটো পাখি যেটা, আর এই শুধু মুভ করছে, বড় পাখিটা এদিক ওদিক করে মুভ করে। এর নাম গঙ্গারাম আর ছোট পাখিটার নাম টিয়া। চান করে পরিষ্কারভাবে এদের বসে পড়লো। এই যে একজন ছোটাছুটি করছে। সারাদিন কাজের শেষ থাকে না, তার ফাঁকে থেকে একটুখানি সময় বের করে নিয়ে এদের পেছনে সময় দেওয়া। মানে আমার এতই কাজের চাপ থাকে বাড়িতে, খাবার সময় আমার থাকে না। কোনো কোনো দিন হয়তো সারাদিন হয়তো সেই দুটো আড়াইটার আগে খেতেই পারি না, আমার এমনই অবস্থা হয়ে যায়। সারাদিন কাজের পরিমাণ বেশি, কিন্তু আমি খাওয়া দাওয়া আমি ভুলেই যাই। এদের পেছনে আমার অনেকটা সময় দিতে হয়, সকাল বিকাল, নাহলে হবে না। আমি ছাড়া এরা চানই করবে না। আচ্ছা, খুব খুশি হয়েছে চান করে। হ্যাঁ হ্যাঁ, ওদের একটু আগে খেতে দিয়েছিলাম, তারপরে ওদের চান করাতে নিয়ে গেলাম। আজকের ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেরকম রোদের দেখা নেই। যাই হোক, ব্যাস দুজনকে একসঙ্গে ক্যাপচার করেছি। আজকের ভিডিও এতটুকু। কেমন হয়েছে টিয়া পাখির ভিডিও অবশ্যই বলতে ভুলবেন না।
এরা আমার সঙ্গে টাইম স্পেন্ড করতে খুব খুশি হয়। অচেনা কেউ যদি ওদের ধরে, ওদের কিন্তু কামড়াতে শুরু করে। আমার বাড়িতে সবাইকে অপছন্দ করে, কেউ বাড়ির লোকেরাই যদি কেউ ধরতে যায় সঙ্গে সঙ্গে কামড়াতে শুরু করে, কিন্তু আমাকে কখনোই ওরা কামড়ায় না, কেন আমার সঙ্গে ওরা টাইমটা বেশি কাটায়। আমি ওদের চান করা, খাওয়ানো, ওদের জিনিসপত্র আনা, সমস্ত দায় দায়িত্বটা আমার কাছে থাকে, যার জন্য ওরা বুঝতে পারে। পেট তো পেট বুঝতে পারে। চুপচাপ ওদের কখনো ডিস্টার্বও করি না, ধরিও না। টাইমে খেতে দিলাম, চান করিয়ে দিলাম, ব্যাস, বাকি সময়টা ওরা নিজেদের মতো খেলতে থাকে। কেননা বেশি ধরলে ওদের গায়ের পালক উঠে যাবে, যার জন্য আমি ওদের সবসময় ফ্রিভাবে এরকম রেখে দিই। দুজনকে দিয়ে দিলাম দুটো বরবটি, একটু করে ধান, ব্যাস। চান করে এসেছি, আর খেতে দেবো না এটা কখনো হয়? এই যে ও এবার দাঁড় থেকে নেমেছে, নাহলে ইনি তো একদম উপরে বসেই থাকেন, আর ইনি দাঁড়িয়ে বসেই খাবেন, উনি ওখান থেকে নিচে উনি নামবেন না। একজন মহারাজা মহারানীর এই কাণ্ড কারখানা। খুব খুশি। এখন আবার দুদিন তিন দিন আর চান করাই না, জাস্ট পরিষ্কার করে রেখে দিই। চানটা বেশি করাই না, সপ্তাহে হয়তো খুব গরম পড়লে দুদিন, আর না হলে সপ্তাহে একদিন চান। মানে যখনই বেশি চান করাই তখনই ওরা হ্যাঁচো হ্যাঁচো শুরু করে দেয়, ঠান্ডা লেগে যায়। মহারানীরা এখন খাচ্ছে, ডিস্টার্ব করা দরকার নেই, ভিডিওটা বন্ধ করে ব্যাস।